Indian bike driving three D গেমে পুলিশ স্টেশনের নিচে একটি সিক্রেট রুম পাওয়া যায় এবং এই সিক্রেট রুমটি ফ্রানি এবং পুলিশ অফিসার কিভাবে খুঁজে পেল এবং এখানে তো দেখা যায় পুলিশ ল্যাম্বরগিনি, এগুলো কিভাবে তারা সংগ্রহ করবে এটা দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে।
সেটা
তো সকাল সকাল চলে আসলাম, কারণ আজকে আমার ছুটি দিন, এই কারণে আজকে আমি চলে যাব বাড়ির বাইরে। কিন্তু এইমাত্র আমার বস আমাকে ফোন দিয়ে জানাচ্ছে সে কনস্ট্রাকশন সাইডে আমাকে যেতে বলছে, কিছু কাজ আছে বলে। সে আমার জন্য পার্সোনাল কিছু কাজ রেখেছে, সেই কাজগুলো কমপ্লিট করতে হবে, আর তাও না হলে আমার বেতন এই মাসে পাবো না।
না।
শালার বস শুধু আমার উপর বারবার আসে, বুঝি না এই বস আমার সাথে এরকম কেন দুশ্মনী করে, সেটা তো আমি বুঝতে পারছি না। তো যাই হোক, আমার বেতন তো পাওয়ার লাগবেই, কারণ এ মাসে অনেক টাকার প্রয়োজন। এই কারণে আমি চলে আসলাম কনস্ট্রাকশন সাইডে। এখানে এসে আজকেও কাজ করতে হবে। আজকে ছুটি দিন, ভাবছি কোথাও ঘুরতে যাব, কিন্তু সেটা আজ আর হবে না। তো যাই হোক, চলে আসলাম কনস্ট্রাকশন সাইডে। এখন এখানে কাজ করব, মন মতন কাজ করে তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে, কারণ আজকে অল্প কাজ চলে আসে। তো দেখো আমি কাজ শুরু করে দিছি আসতে না আসতেই, কিন্তু তখনই দেখা যায় নিচ থেকে কেউ ডাকছে। যখন আমি তাকাই তখন দেখি যে মনে হচ্ছে পুলিশ অফিসার। ও ভাই সাহেব, এখানে পুলিশ কি করছে এবং আমাকে ডাকছে কেন?
কেন?
তাড়াতাড়ি নিচে যেয়ে দেখি কি বলে। তখন পুলিশ অফিসার আমাকে বলছে, তুমি তাড়াতাড়ি আমার সাথে চলো, আমাদের তিন তিনটা ল্যাম্বরগিনি চুরি হয়ে গেছে আজকে রাতে। কিন্তু এটা শুনে তো আমি অবাক হয়ে যাই, পুলিশ স্টেশনের ভিতর থেকে কিভাবে গাড়ি চুরি হয়। তো পুলিশ অফিসার আমাকে নিয়ে যেতে বলছে। তো আমি তার গাড়ি করে এখন আমি চলে যাচ্ছি পুলিশ অফিসারের সাথে পুলিশ স্টেশন। সেখানে যেয়ে দেখি কোনো সমাধান বের করে দিতে পারে কিনা তাদেরকে, তাহলে তো আমার অনেক উপকার হবে, কারণ এই অফিসারের সাথে আমার অনেক ভালো সম্পর্ক আছে, তাই একে আমি অনেক সাহায্য করি এবং সেও আমাকে অনেক হেল্প করে। তো এখন আমি চলে যাচ্ছি পুলিশ স্টেশন, সেখানে যেয়ে দেখি তাদেরকে কোনো উপকার করতে পারি কি না। তো মনে হচ্ছে প্রায় চলে এসেছি পুলিশ স্টেশন। এখন ভিতরে যেয়ে দেখতে হবে। দেখো ড্রাইভ তো আমি করতেছি, এই কারণে উল্টা উল্টা ড্রাইভ করতেছি। পুলিশ সাব অফিসার আমাকে বলছে, তুমি কি ড্রাইভ করো, তোমাকে তো আমি জেলে ভরতে হবে। তো যাই হোক, এখন আমি চলে এসেছি পুলিশ স্টেশনের ভিতরে। এবার আমি দেখব কিভাবে তাদেরকে সহযোগিতা করতে পারি। তো আমি চলে আসলাম পুলিশ স্টেশনের ভিতরে, দেখি কোথা থেকে গাড়ি চুরি হয়ে গেছে। এখন আমি তাদের থেকে ফাইল চেয়েছি, তো পুলিশ অফিসার আমাকে দোতলায় নিয়ে যাচ্ছে ফাইল দেখানোর জন্য। দেখি সেখানে কোনো তথ্য পাওয়া যায় কিনা, চুরি কোনো তথ্য পাওয়া যায় কিনা। দেখো এখানে এসে তো দেখি সব উল্টো পুল্টো হয়ে গেছে। এই ফাইলগুলো দেখো শুধু নিচে পড়ে আছে, বুঝতে পারলাম না। আমার আমার যতটুকু মনে হয় মনে হচ্ছে এই চোর গাড়িগুলো চুরি করে এবং ফাইলগুলো এলোমেলো করে থুয়ে গেছে এবং কিছু ফাইল চুরি করে নিয়ে গেছে যাতে ওকে ধরতে না পারে। তো দেখি এখন ওকে কিভাবে ধরা যায়, সেই ফোন দিয়ে আটতে হবে।
এই কারণে আমি চলে যাচ্ছি কনস্ট্রাকশন সাইডে, সেখানে যে ভেকু আনতে হবে, সেটা দিয়ে পুলিশ স্টেশন খোঁড়াই করতে হবে। কারণ পুলিশ অফিসার আমাকে বলেছে, কারণ তারা বলে সারা রাত দরজার উপর পাহারা ছিল, এখানে তো এখান থেকে চুরি করা কোনো মানেই হয় না। এই কারণে এখন নিচে খোদাই করতে হবে। যদি চোর নিচ দিয়ে যদি এই ল্যাম্বরগিনিগুলো নিয়ে যায় তাহলে ধরতে পারবো এই চোরগুলোকে। এই কারণে আমি চলে আসলাম কনস্ট্রাকশন সাইডে। এখান থেকে একটি ভেকু আছে, এখান থেকে সেই গাড়িটি আমি নিয়ে যাব। সেই গাড়িটি নিয়ে পুলিশ অফিসারের দেখি ওখান থেকে কোনো সহযোগিতা করতে পারি কিনা। তো আমি চলে এসেছি কনস্ট্রাকশন সাইডে। এখন আমি এই ভেকু এই গাড়িটি আমি এখন নিয়ে যাব, এখান থেকে নিয়ে সরাসরি পুলিশ স্টেশনে চলে যাব। তাড়াতাড়ি তোমরা ভিডিওটি লাইক করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমরা একেবারে ভিডিওটি লাইক করো না, তাড়াতাড়ি ভিডিওটি লাইক করো। আর যদি তোমরা দেখতে চাও যে আমি পুলিশ অফিসারের সাহায্য করে এই ল্যাম্বরগিনিগুলো নিয়ে আসি, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এখন আমি চলে যাচ্ছি পুলিশ স্টেশন এই গাড়িটি নিয়ে। চোর তো মনে হচ্ছে অনেক স্মার্ট, বুঝতে পারলাম না কিভাবে চুরি করলো, কোনো ইয়া ছাড়া বুঝছি না, এত প্রফেশনাল চুরি কিভাবে করলো সেটা তোমার মাথায় ঢুকছে না। তো যাই হোক, ভেকু গাড়িটি নিয়ে তো চলেই আসছি পুলিশ স্টেশন। এখন সব কিছু খোদাই করে দেখব কোখান থেকে এই চোরটি কোন জায়গা দিয়ে এই গাড়িগুলো চুরি করেছে, সেটা আমার খুঁজে বের করতেই হবে। তো আমি চলে এসেছি ভেকু দিয়ে পুলিশ স্টেশন। এখন দেখো এখান থেকে আমি খোদাই করা শুরু করে দিচ্ছি, একের পর এক আমি খোদাই করে দিচ্ছি, কিন্তু দেখি এখান থেকে কোনো খোদাই করতে পারি কিনা ভালোভাবে দেখি। এ ভেকুতে একটু সমস্যা দিচ্ছে, এই কারণে অনেক স্লো স্লো কাজ করছে। তো দেখো অনেক খোদাই করলাম, কিন্তু এখান থেকেও কোনো কিছু পেলাম না, বুঝতে পারলাম না এখন কিভাবে এই গাড়িগুলো সংগ্রহ করব। এ চোর কিভাবে রাতারাতি এক রাতের ভিতরে এই তিনটে তিন গাড়িটি চুরি করে ফেললো, সেটা তোমার মাথায় ঢুকছে না। তো এখন আমি চলে যাচ্ছি শহরের ভিতরে। শহরের ভিতরে যে একটি মেশিন আনতে হবে, কারণ সেই মেশিনটি দিয়ে ভালোভাবে কেটে ফেলতে পারবো মাটিগুলো, সেটা আমার দেখতে হবে। মাটিগুলো ভিতরে মনে হচ্ছে আছে, কিন্তু দেখো আমার গাড়িটি দেখো কীভাবে আমি গাড়ি চালিয়ে লোকগুলো অ্যাক্সিডেন্ট করে ফেলছে। তো যাই হোক, পুলিশ অফিসার সব কিছু দেখে নেবে। এখন আমি শহরের ভিতর থেকে নিয়ে আসলাম সেই যন্ত্রটি আমার গাড়িটি করে। এখন আমি চলে যাচ্ছি পুলিশ স্টেশন, সেখানে যেয়ে দেখি যে হোক ওই গাড়িগুলো বের করতে হবে। এই যন্ত্রটি দিয়ে আমি মাটিগুলো কেটে ফেলবো, কেটে দেখি মাটিগুলো উঠাতে পারে কি না, তাহলেই সব কিছু সমাধান হয়ে যাবে আমার যতটুকু মনে হচ্ছে। তো আমি চলে আসলাম পুলিশ স্টেশন। এখন আমি ভিতরেও প্রবেশ করে ফেললাম। এখন দেখি কিভাবে এই যন্ত্রটি দিয়ে কাটা যায়। তো দেখো আমি কাজ শুরু করে দিচ্ছি আস্তে আস্তে। দেখো এই যন্ত্রটি দিয়ে আমি মাটিগুলো কিভাবে কেটে ফেলতাছি পুলিশ স্টেশনের ভিতরে। এই মাটিগুলো কাটতে অনেক কষ্ট হচ্ছে, তোমরা তাতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এই দেখো আমার মাটিগুলো কাটা হয়ে গেছে। যখন আমি এবং এইগুলো উঠাই মাটিগুলো, তখনই দেখা যায় পুলিশ স্টেশনের নিচে এই তিন তিনটা ল্যাম্বরগিনি চলে এসেছে। ও ভাই সাব, কীরকম সুন্দর লাগছে এই ল্যাম্বরগিনি, পুলিশ ল্যাম্বরগিনিগুলো। তোমাদের কি মনে হয়েছে? দেখো চোর এখনও চুরি করতে পারেনি, চোর হবাই এই সুড়ঙ্গ দিয়ে আর কিছুক্ষণের ভিতরে চুরি করে ফেলতো। তো আমি অনেক কষ্টের পরে গাড়িগুলো খুঁজে বের করে দিয়েছি। ও ভাই সাব, কিন্তু এই এই সিক্রেট এই রুমটা কি সেটা তো আমি বুঝতে পারতাছি না। এই সিক্রেট রুমের সম্পর্কে জানতে হলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।